শীতকাল শেষ হয়ে যাওয়ার পরে যখন গরমটা শুরু হয় তখন কিন্তু প্রতি বছরই আস্তে আস্তে করে গরমটা পড়ে, কিন্তু এ বছরে গরমটা হঠাৎ করেই অনেক বেশি পড়েছে। আর এই ধরনের আবহাওয়া আমাদের চুল এবং ত্বকের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমাদের চুল কিন্তু এই সময় অনেক বেশি পড়ে যায়, এজন্য এই সময় দরকার স্পেশাল একটা তেলের। আর এই তেলটা হচ্ছে নারিকেলের তেল। এই নারিকেলের তেলটা যদি খাঁটি হয় আর তার সাথে যদি কিছু উপকরণ মিক্সড করে একটা আলাদা রকমের নারিকেলের তেল তৈরি করা হয়, তাহলে কিন্তু আমাদের চুল পড়াটা অনেকটাই কমে যাবে। আসসালামু আলাইকুম। এই হঠাৎ করে প্রচণ্ড গরম পড়াটার কারণে যে চুল পড়ে যায়, এজন্য এই চুলটাকে সতেজ প্রাণোজ্জ্বল করে রাখার জন্য এবং চুলটাকে ধরে রাখার জন্য এ ধরনের একটা তেল আমাদের জন্য অনেক বেশি উপকারী। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই তেলটাকে আমি প্রস্তুত করে নিচ্ছি। প্রথমে কিছু গাছ থেকে মেহেদি পাতা ছিঁড়ে নিয়েছি। এরপরে গাছে কিছু জবা ফুল ছিল, সেই জবা ফুলগুলোকেও তুলে নিয়েছি। এরপরে গাছ থেকে কয়েকটা অ্যালোভেরার পাতা কেটে নিচ্ছি। এই অ্যালোভেরা পাতাটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, এটা কিন্তু আমরা সবাই জানি। অ্যালোভেরার পাতাগুলো ছোট ছিল, এজন্য অনেকগুলো পাতা কেটে নিতে হয়েছে। এরপরে কিছু নিম পাতাও নিয়েছি। নিম পাতাগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি। এরপরে যে অ্যালোভেরাগুলো নিয়েছিলাম সেই অ্যালোভেরাটা এতক্ষণ রেখে দিয়েছিলাম অ্যালোভেরা থেকে যে একটা হলুদ কষ বের হয় সেটা বের করার জন্য, সেটা পরে গিয়েছে। এরপরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে কিছু আমলকি নিয়েছি আর আমলকিগুলোকে শিলপাটায় একটু থেতলে নিয়েছি। বেটে নিলেও হতো, তবে আমি এভাবে থেতলে নিয়ে আস্ত করে দিয়ে দিচ্ছি। এরপরে নিয়েছি 1 কেজি পরিমাণের খাঁটি নারিকেলের তেল। এই তেল দুটো কিন্তু একদম অরিজিনাল ছিল। এখানে যতটুকু আমলকি নিয়েছি তার অর্ধেক পরিমাণে অ্যালোভেরা নিয়েছি। এখন এই তেলগুলোকে একটা পাতিলের ভিতরে ঢেলে নিচ্ছি। 1 কেজি পরিমাণ তেল আমি কিন্তু এখানে পুরোটাই দিয়ে দেব। এরপরে চুলায় দিয়েছি, যখন তেলটা গরম হয়ে উঠেছে তখন এর ভিতরে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। এরপরে এক এক করে বাকি উপকরণগুলোও দিয়ে দেব। এরপরে দিয়ে দিয়েছি নিম পাতা, তারপরে দিয়েছি মেহেদি পাতা। সবগুলো উপকরণ দেওয়ার পরে সব শেষে আমি জবাগুলো দিয়ে দিয়েছি। জবাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। যখন নাড়া হয়ে গিয়েছে, একটু ফুটে উঠেছে, তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা আর মেথি। সবগুলো উপকরণ দেয়া শেষ। এখন এটাকে আমি 20 মিনিটের মতো ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পরেই দেখা যাবে সবগুলো পাতার রং ফ্যাকাশে হয়েছে, ফুলগুলোর রঙও ফ্যাকাশে হয়েছে। এরপরে এই তেলটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ঢেলে নিচ্ছি আমার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন পাত্রে। আমি নারিকেল তেলটা যে তৈরি করেছি, এই তেলটা কিন্তু সারা বছর ব্যবহার করা যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।